হয় এবং মা যদি অগ্নি পূজক, মা যদি হয় যে পূজারে, বাবা যদি হয় ইহুদি, এবং বাবা যদি হয় মুসলমান, মা যদি হয় মুসলমান। আজকে সন্তানের হাত ধরে বাবা মন্দিরে নিয়ে আজকে মন্দিরের ঘন্টা শেখাচ্ছেন, মন্দিরের যেগুলো মন্দিরের যেগুলো কথা আছে সেগুলো শেখাচ্ছেন। আজকে এই যে সাত বছর অবধি তিনি কি ছিলেন? সেই মুসলমানের হালাতে ছিলেন। আরেকজন জাতিগ্রাম থেকে একশো টাকা দান করে গেছেন, আল্লাহ তাআলা তার দানকে সাথে গ্রহণ করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে শিক্ষাটা হচ্ছে আরেকজন দুশো টাকা, আল্লাহ তাআলা তার দানকে সাথে গ্রহণ করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে শিক্ষা হচ্ছে মায়ের কোল থেকে। তাহলে একজন সন্তান একজন হিন্দুর গর্ভ থেকে হয়েছে, তিনি কতদিন অবধি থাকে মুসলমানের অবস্থায়? সাত বছর অবধি। সাত বছর অবধি তখন বাবা মা যাকে যেটা শিক্ষা দেয়, আমাদের মুসলমানের শিক্ষা রয়েছে যে হাত ধরে আমরা কোথায় নেই মসজিদে। আজকে আমরা শিক্ষা দেখি আল্লাহর নাম শিক্ষা দিই, আলিফ সে আল্লাহ, বা সে বিসমিল্লাহ, এগুলো যে আমরা শিক্ষা দিই, বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো যে আমরা শিক্ষা দিই, আমরা মুসলমান বলে শিক্ষা দিই। তাহলে যে প্রথমত যে সন্তানটা আছে সে কথা প্রথমত কি থাকে? ইসলামের হালাতে থাকে, ইসলামের অবস্থায় থাকে। তাহলে শিক্ষাটা হচ্ছে আপনার আমার কাছ থেকে। শিক্ষা যদি আপনি আমি এগিয়ে দিই তাহলে সন্তান কোনোদিন লাভবান হতে পারবে না। সে সন্তান কি করবে? আপনাকে লাত মারবে, আমাকে লাত মারবে, যে বাড়ির কথা শুনবে না, নেশাদ্রব্য বাড়িতে ঢুকাবে, আজকে বাড়িতে হাঙ্গামা করবে, মাকে লাত মারবে এবং জুতায় এবং জুতা মারবে। এই যে আমরা শিক্ষা দিই, শিক্ষাটা সব নিজের কাছে, শিক্ষাটা নিজেকে এগিয়ে তুলতে হবে। তাহলে শিক্ষা ওই সঠিক শিক্ষা পাবো কোথায়, নবীর আদর্শ পাবো কোথায়, সে শিক্ষাগুলো আপনাকে আমাকে খুঁজে নিতে হবে। তাহলে শিক্ষার মূল্য কোথায় দেখুন, আল্লাহ নবী যে শিক্ষাগুলো দিয়ে গেছেন সে শিক্ষার কেউ এতদিন অব্দি ভুল ধরতে পারেনি। শিক্ষার মূল্য একটা এমন রয়েছে, যিনি শিক্ষার মূল্য একটা এমন রেখেছে এবং এমন রয়েছে যে যে তিনি শিক্ষার ইহকাল পরকাল সম্মান রয়েছে। তাহলে দেখুন বাংলা শিক্ষার ইহকাল যে ইহকালে সম্মান রয়েছে, কিন্তু পরকালে সম্মান হবে না। ইহকাল যে যে মোটামুটি সম্মান নেয়, যে একজন একজন মানুষ যে কি করবে ওই শিক্ষাটা নিয়ে কি করতে পারবে না, এগিয়ে যেতে পারবে না।
বক্তা নিয়ে আসো, বক্তা নিয়ে আসো মুক্তার আলী।
শিক্ষাটা নিজে দিতে হবে। তাহলে শিক্ষাটা এমন ভাবে দিতে হবে যে শিক্ষা পরকাল আপনার জন্য লাভবান রয়েছে। যাই হোক, যে আমি যে আপনাদেরকে বলে যাই, এই ঈদগাহের জন্য আপনারা জান প্রাণ দিয়ে দিবেন, যেন কেননা এই ঈদগাহকে আপনাকে আমাকে রুখে দাঁড়াতে হবে, ঈদগাহকে আপনাকে আমাকে বা সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলার নবী যে বলেছেন যে আমার পথে যারা লড়বে সেটাই হচ্ছে জিহাদে। যে একটা আমি গজল বলে আমি এই বক্তব্যকে ইতি করে দিই। আর একজন টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার দানকে সাদরে গ্রহণ করুক। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান। আপনার জন্য দিতে পারে, আপনার জন্য দিতে পারে আমার জান কোরবান। ও গো নবীজি, আপনি আমার জান। কত কষ্ট করলেন তিনি উহুদের ময়দান, কত কষ্ট করেন তিনি উহুদের ময়দান। দন্ত মোবারক শহীদ করল, দন্ত মোবারক শহীদ করল কাফের বেঈমান। ও গো নবীজি, আপনি আমার জান। আমরা সবাই পাপী গো পাপী আল্লাহ। লিল্লাহে তাকবীর। বলদু থেকে দক্ষিণ পাড়া থেকে নাজিমুল ইসলাম এই ঈদগাহের জন্য জালসাতে একটা গরু দান করেছেন আর দশ বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে এবং তার মা বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। তাই সম্ভব আল্লাহ আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা সবাই পাপী গো পাপী আল্লাহ তুমি দয়াবান, দয়া করে পার করিয়া, দয়া করে পার করিয়া হাসর ময়দান। ও গো নবীজি, আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান। যাই হোক, যে আমাদের বক্তা সাহেব চলে এসেছেন, আপনারা ধৈর্য ধৈর্য সহিত এই বক্তার ওয়াজগুলোকে শুনবেন এবং যে আমি আমার এখান থেকে বক্তব্য।